নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা। আজ 20 আশ্বিন 7ই অক্টোবর সোমবার, সৌভাগ্য চতুর্দশীর ব্রতকথা। এই সৌভাগ্য চতুর্দশী হলো অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং মা দুর্গার কৃপাধন্য একটি ব্রতকথা। আজকের দিনে যে এই ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করবেন এবং মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করবে, তার আর জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকবে না, তার সুখ সৌভাগ্য পুনরায় ফিরে আসবে। মূলত আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া চতুর্থীকে সৌভাগ্য চতুর্দশী নামে আখ্যা দেওয়া হয়েছে। এই ব্রত পালন করলে মানব জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকে না, পুনরায় সুখ সমৃদ্ধির। তো চলুন বন্ধুরা, আজকের ব্রত কথাটি শুরু করছি। ব্রত কথাটি মন দিয়ে ভক্তি এবং শ্রদ্ধা করে শুনবেন এবং মায়ের উদ্দেশ্যে একটি অবশ্যই প্রদীপ প্রজ্বলন করে শুনবেন। তো চলুন বন্ধুরা, শ্রবণ করি সৌভাগ্য চতুর্থীর ব্রত কথা। এক দেশে এক রাজা বাস করত। সেই রাজার দুটি রানী ছিল, বড় রানী আর ছোট রানী। সেই রাজা ছোট রানীর তুলনায় বড় রানীকে বেশি ভালোবাসতো। রাজা আর বড় রানী পরিকল্পনা করে মিথ্যে অপবাদে ছোট রানীকে রাজ্য থেকে বের করে দিল এবং একটি বনে বের করে দিয়ে এলো। একদিন ছোট রানী ঘুমাচ্ছিল। সেই সময় দেবী দুর্গা ওই ছোট রানীর স্বপ্নে এসে বলল, তোর আর কোনো দুঃখ কষ্ট থাকবে না রে, তোর দুঃখের দিন শেষ। আগামী আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া চতুর্থী সৌভাগ্য চতুর্থী নামে পরিচিত। এই দিন তুই ভক্তি মনে আমার ব্রত পালন কর। এই ব্রত পালন করলে তোর দুঃখ দুর্দশা সমস্ত কিছু দূর হবে এবং তুই পুনরায় নিজ রাজ্যে গমন করতে পারবি। এই ব্রতের প্রচুর বিধান রয়েছে, তবে তুই যেহেতু বনে বাস করিস, তবে তুই ভক্তি ভরা মনে আমাকে যা কিছু বনের ফল মূল নিবেদন করবি তা থেকেই আমি সন্তুষ্ট হব। সেই মতো রানী প্রতি বছর এই ব্রত পালন করতে লাগলো এবং ব্রতের পর দিন ফলমূলাদি খেয়ে পালন করতে লাগলো। এইভাবে 3টি বছর কেটে গেল। এদিকে রাজার প্রজারা জানতে পারলো বিনা কারণেই ছোট রানীকে রাজ্য থেকে বিতাড়িত করা হয়েছে এবং প্রজারা রাজার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠল এবং রাজাকে তারা সিংহাসন থেকে নামিয়ে বনে ছেড়ে দিয়ে এলো। রাজা এবং বড় রানী বনেই বাস করতে লাগলো। চতুর্থ বছরে ছোট রানী যখন পুকুরে স্নান করে এই ব্রত পালন করতে যাবে, তখন ছোট রানী দেখলো কঙ্কালসার অবস্থায় রাজা ও বড় রানী বসে আছে। রাজার এবং বড় রানীর এই অবস্থা দেখে ছোট রানী দুঃখে ভেঙে পড়ল এবং সে কান্না করতে শুরু করলো। বড় রানী এবং রাজাকে ছোট রানী নিজের কুটিরে নিয়ে এলো এবং সামান্য কিছু ফল মূল পানীয় জল খেতে দিল।
রাজা এবং বড় রানী এরপর অত্যন্ত অনুতপ্ত হলো এবং তারা ছোট রানীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। ছোট রানী তাদের ক্ষমা করে দিলেন। এদিকে রাজার প্রজারা বিদ্রোহী হয়ে ছোট রানীকে খুঁজতে খুঁজতে বনে এসে পৌঁছালো। তারা সকলকে ছোট রানীর কুঠিরে দেখে অত্যন্ত আনন্দিত হলো। প্রজারা পুনরায় ছোট রানী, বড় রানী এবং রাজাকে সঙ্গে করে নিয়ে পুনরায় রাজ্যে গেলেন। ছোট রানী বড় রানীকে বলল, এসব মা দুর্গার কৃপায় সম্ভব হয়েছে। একদিন স্বপ্নে মা দুর্গা তাকে দেখা দিয়ে এই সৌভাগ্য চতুর্থীর ব্রত পালনের কথা বলেছিলেন এবং প্রতি বছর সে এই ব্রত পালন করে আসছে বলেই তার আজ এই অবস্থা হয়েছে। ছোট রানী বড় রানীকেও এই ব্রত পালন করতে বলল। সেদিন ছিল পালনের দিন। ছোট রানী এবং বড় রানী এবং রাজা সপরিবারে এই ব্রতের পালন শ্রদ্ধা এবং ভক্তির সাথে করলো। সেই থেকে রাজার রাজ্যে পুনরায় ভাগ্যলক্ষ্মী, ধনলক্ষ্মী এবং সৌভাগ্যলক্ষ্মী ফিরে এলো। রাজার পুরো রাজ্যে এই ব্রতের কথা প্রচার হতে লাগলো আস্তে আস্তে। রাজার প্রজারাও খুব শান্তিতে বসবাস করতে লাগলো। তারাও আস্তে আস্তে এই ব্রত পালন এবং তার পরদিন পালন করতে শুরু করলো। রাজা এবং প্রজারা উভয়ে শান্তিতে বসবাস করতে শুরু করলো। এই থেকে এই সৌভাগ্য চতুর্থীর ব্রত পালনের প্রচার হচ্ছে। এখন প্রায় সমস্ত মানুষজনই এই ব্রত পালন করে এবং পুনরায় তার সংসারে সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি পুনরায় ফিরে আসে। ইতি শ্রী শ্রী সৌভাগ্য চতুর্থীর ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, এই ব্রত আপনারা প্রত্যেকেই পালন করবেন এবং সুষ্ঠুভাবে পালন করবেন। এই ব্রতের কিছু নিয়ম রয়েছে। এই ব্রত করতে গেলে দুটি কচু পাতা আনতে হয় বাড়িতে এবং সেগুলিকে সুন্দর করে পরিষ্কার করে একটি কচু পাতায় ঘি ঢালতে হয় এবং ঘি দিয়ে যত রকম গহনা আছে আপনার সমস্ত কিছু আঁকতে হয়। অপর একটি কলা পাতায় পাটুলি দিয়ে গহনার ছবি আঁকতে হয়। এরপর এই দুটি পাতায় সুন্দর করে নিরামিষ ভোগ রন্ধন করে কিংবা নৈবেদ্য সাজিয়ে দেবী দুর্গার একটি পুষ্পাঞ্জলি মন্ত্রের মাধ্যমে এই ব্রত পালন করা যায়। পরে ওই কচু পাতাটিকে পুনরায় জলে ভাসিয়ে দিতে হয়। এই ব্রতের পুষ্পাঞ্জলি মন্ত্র হলো আয়ুদ্রেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনং দেহি পুত্তাং দেহি সর্বকামশ্চ দেহি মে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাধ্যি হরে দেবী নারায়ণী নমস্তুতে। আজকের পর্বটি এইখানেই শেষ করছি। আশা করবো আজকের পর্ব থেকে একটু হলেও সমৃদ্ধ হলেন আপনারা। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা দুর্গা অবশ্যই লিখে যাবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন।